আজ একটি ভীষণই মজাদার recipe নিয়ে চললাম সকল বন্ধুদের সঙ্গে শেয়ার করতে। আর এই recipe টা কিন্তু আমরা নানা রকম দোকান থেকে, মেলা, কোনো জায়গায় গেলে কিন্তু কিনে খেয়ে থাকি। ভীষণই লোভনীয় একটি recipe. আর এটা দোকান থেকে না কিনেই বাড়িতেই কিন্তু পারফেক্টভাবে তৈরি করতে পারবেন। কী করে করবেন সেটা দেখতে হলে অবশ্যই আমার ভিডিওটা ফলো করুন আর সঙ্গে থাকুন। আমি নূরজাহান, আজ চলে এসেছি একটি দুর্দান্ত স্বাদের recipe নিয়ে। চলুন এটি কিভাবে তৈরি করবেন সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। এর জন্য আমি একটি পাত্রে জল নিয়েছি আর নিয়েছি 200 গ্রাম মতো বিউলির ডাল। এই বিউলির ডাল আমি প্রথমে পরিষ্কার করে ধুয়ে এটাকে রেখে দেব। এই ডালের মধ্যে অনেক রকম নোংরা থাকে, সেই কারণে এটাকে আমি রেখে দেওয়ার আগে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তারপর এটাকে ফ্রেশ জল দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো 3 ঘন্টা মতো। এটা 3 ঘন্টা মতো রাখতে হবে, তাহলে এই ডালগুলো অনেকটাই ফুলে মোটা মোটা হয়ে যাবে। এটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর এর মধ্যে আমি জল দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে রেখে দেবো আর 3 ঘন্টা পর আবার আমি আপনাদের সঙ্গে ফিরে আসছি। এই দেখুন, 3 ঘন্টা পর আমি আবার আপনাদের সামনে চলে এসেছি। আর কত সুন্দর এই ডালগুলো মোটা মোটা হয়ে গেছে। এখন এটাকে আমি ভালোভাবে পেস্ট তৈরি করে নেবো। এটা একদম স্মুথ একটা পেস্ট হতে হবে, এর মধ্যে কোনো রকম যেন একটু দানা ভাব না থাকে। আর বেশি এর মধ্যে জল দেওয়া যাবে না। এর মধ্যে যেহেতু আমি জল ব্যবহার করব না, সেই কারণে জল থেকে এটা জল ঝরিয়ে আমি সঙ্গে সঙ্গে এটাকে পেস্ট তৈরি করে নেব। এটা আমি ভালোভাবে পেস্ট করে আবারও ফিরে আসছি আপনাদের সামনে। দেখুন, এটা পেস্ট করা হয়ে গেছে আর কতটা এটা স্মুথ হয়েছে সেটা আপনাদেরকে একটু দেখাই। এর মধ্যে কোনো রকম কিন্তু দানা ভাব নেই, একদম স্মুথ একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। আর এটা আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। এর জন্য একটা কাঁচের বোল নিয়ে নিয়েছি আর এর মধ্যে এটা ঢেলে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো কয়েক ফোঁটা ফুড কালার, এটা সুন্দর একটা কালার আসার জন্য। আর ভালোভাবে এটা কিন্তু অবশ্যই ফাটিয়ে নিতে হবে। এটা মিনিমাম 5 মিনিট মতো ফাটাতে হবে। এর মধ্যে কিন্তু কোনো রকম জল ব্যবহার করা যাবে না। আর এটা 5 মিনিট ফাটানোর পর কিভাবে বুঝবেন যে এটা রেডি হয়ে গেছে সেটা কিন্তু আপনাদের অবশ্যই বলে দেবো। এর জন্য ভিডিওটা কেউ স্কিপ করবে না, স্কিপ করলে হয়তো কোনো জায়গায় বুঝতে পারবেন না আর আপনাদের এই আমৃতিটা পারফেক্ট তৈরি হবে না। সেই কারণে সকল বন্ধুকে বলবো অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকবেন, মাঝপথে কমেন্ট করে চলে যাবেন না। এখন দেখুন, এটা আমি দেখাচ্ছি হাতের মধ্যে নেওয়ার পর এটা হাতের তালুতে নিয়েছি আর বারবার এই ধরনের নিচের দিকে আমি এটাকে ফেলার চেষ্টা করছি, কিন্তু দেখুন কত সুন্দরভাবে এটা আটকে আছে। এটা দেখে বুঝতেই পারছেন এটা পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। তারপরেও আর একটা টিপস আপনাদেরকে আমি বলে দিই, এটা আর একটা বোঝার সহজ উপায় আছে, সেটা হলো এটা বারবার এরকম ফাটানোর পর এটাকে দেখবেন একটা জলের মধ্যে বাটিতে জল নিয়ে এর মধ্যে এক ফোঁটা এটাকে দিয়ে দেবেন। আর যদি দেখেন এই ব্যাটারটি একদম উপরের দিকে উঠে আছে, নিচে যে জলের মধ্যে ডুবে যাচ্ছে না, তাহলে বুঝতে পারবেন যে এটা কিন্তু পারফেক্ট তৈরি হয়ে গেছে। এভাবেও বুঝে নিতে পারেন, কারণ এটা বোঝার একদম সহজ উপায়। আর দেখুন আমি হাতের সাহায্যে এটাকে নাড়িয়ে দিচ্ছি, কিন্তু তারপরে কিন্তু এটা নিচেই ডুবছে না, কিন্তু উপরের দিকেই উঠে আছে। এইভাবেও খুব সহজে বুঝতে পারবেন। এই কারণে বলছি দোকান থেকে না কিনে নিজেরাই কিন্তু বাড়িতে অল্প খরচে অনেক পরিমাণে আমৃতি তৈরি করে নিতে পারবেন। ব্যাটার তো তৈরি হয়ে গেছে, কিন্তু কিভাবে টিউব তৈরি করবেন এটা অনেকে হয়তো এই প্রবলেমে পড়েন যে টিউব হয়তো আনা নেই, দিদিভাই কী করে এটা তৈরি করব। এইখানে বলবো টিউব তৈরি করতে হলে হাতের কাছে এই ধরনের যে কোনো প্যাকেট দেখতে পাচ্ছেন, এটা আমি ময়দার প্যাকেট নিয়েছি, তেলের প্যাকেট, এই ধরনের নানা ধরনের প্যাকেট থাকে, যে প্যাকেটে আর কি এটা এর চাপটা সহ্য করতে পারবে সেই ধরনের নেবেন। পাতলা নিলে কিন্তু একটু ফেটে যেতে পারে, এখানে বলবো এই ধরনের একটু মোটা প্যাকেটগুলো নেওয়ার চেষ্টা করবেন। আর এর একটি কোণের মধ্যে আমি দেখুন টিফিনের মধ্যে বসিয়ে নিয়েছি। আপনাদের কাছে গ্লাস যে কোনো জিনিস থাকলে তার মধ্যে বসিয়ে একটি কোণ ব্যবহার করবেন আর তার মধ্যে এটা দিয়ে দেবেন। দেওয়ার পর এর উপরে আমি একটু ভালোভাবে বেঁধে দেবো, তাহলে উপর দিকে আর ওভার করে এটা পড়ে যাবে না। এই কারণে অবশ্যই উপরটা ভালোভাবে একটু বেঁধে নিতে হবে শক্ত কোনো কিছু জায়গা দিয়ে, আর সেটা যেন বারবার খোলা যায় সেরকম ধরনের কিছু নেবেন, কারণ পরের বার আবার এটাকে ভরতে হবে। এই কারণে এটাকে আমি দেখুন কত সুন্দরভাবে বেঁধে নিয়েছি। আর এর সাইডে যে একটি বাড়তি চিক আছে সেটাকে আমি কেটে নেব, তাহলে এটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেল টিউবটা। এখন টিউবের আমি যে সামনে অল্প একটু ছিদ্র করে নেব, যেখান দিয়ে আর কি এই আমৃতিগুলো আমি ভাজবো। সেরকম একটু আপনারা যেরকম ধরনের খেতে চাইছেন, একটু মোটা বা পাতলা সেই ধরনের করবেন। যদি মোটা আকার করেন তাহলে একটু বেশি ছিদ্র রাখবেন। আর এই দেখুন আমি এই ধরনের রেখেছি, দেখতেই পাচ্ছেন। এখন চলে যাব গ্যাস ওভেনের কাছে। আর গ্যাস ওভেনে আমি একটা তৈরি করে নেব সিরাম। এর জন্য আমি চিনি নিয়ে নিয়েছি, বড় একটা বাটি দেখতে পাচ্ছেন, এক বাটি, আর এর মধ্যে হাফ বাটি মতো জল দিয়ে এটাকে ফুটার অপেক্ষায় রইব। আর এর জন্য আমি দিয়ে দিয়েছি এর উপরে এক ফোঁটা মতো দিয়ে দিয়েছি আমি কালার, আপনারা যে কোনো কালার দিতে পারেন, ফুড কালার দিয়ে দিয়েছি, কারণ কালারটা দিলে এর কালারটা দারুণ আসে আর খেতে সকলে ভীষণ পছন্দ করেন। এটা যতক্ষণ না তারে পরিণত হবে ততক্ষণ পর্যন্ত এটাকে আমি নাড়তে থাকছি। আর দেখুন এটা এক তার, বেশি না, হালকা এক তার, খুব একটা বেশি তার না, হালকা এক তার মতো হলে এটাকে আমি নামিয়ে রাখবো। আর আমি তৈরি করে নেব আমৃতিগুলো। যে আমৃতিগুলো আমি তৈরি করছি সেই আমৃতিগুলো আমি তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন, আবার একবার দেখিয়ে দিচ্ছি, দেখুন এই ধরনের চিপচিপে বা একটি তার হবে, তার বেশি কিন্তু বেশি তার হলে কিন্তু এটা হবে না, জমাট বেঁধে যাবে। এখন এটাকে আমি নামিয়ে রাখবো। আর গ্যাস মানে আবার একটা আমি প্যান বসিয়ে দেবো।
আমি আবার একটা প্যান দিয়েছি আর এর মধ্যে দিয়ে দেবো তেল। তেলটা কতটা ব্যবহার করবেন, অনেকে ভাবছেন হয়তো তেলটা নিজেদের ইচ্ছা মতো ব্যবহার করবেন, সেটা কিন্তু হবে না। ইচ্ছা মতো ব্যবহার করলে হবে না। আমি দেখুন একটা স্টিকের সাহায্যে বুঝিয়ে দিচ্ছি। এই স্টিক মানে আঙুলে দেখছেন একটি পাপ যেমন হয় এরকম এতটা পরিমাণে দিতে হবে। এর থেকে বেশি তেল দেওয়া যাবে না। বেশি তেল দিলে কিন্তু আমৃতিগুলো তৈরি করতে পারবে না, সেগুলো উপরের দিকে উঠে আসবে আর সেগুলো ভালোভাবে ডিজাইনগুলো তৈরি করতে পারবেন না। আমি একটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি। এই ধরনের একটি গোল করে দিয়ে তারপরে বারবার এরকম ফুলটা করে নিতে পারেন। আর যদি মনে করেন যে দুইটি দেবেন, এই মাঝের যে রিংটি আছে সেটা দুটোও দেওয়া যায়, ওটা একটি বা দুটো, দুটো দিলে বেশি ভালো লাগে। তারপর আমি আপনাদেরকে একটা দেখিয়ে দিলাম, আর তৈরি করার সময় আবার আমি আর একটা দেখিয়ে দিচ্ছি। আমি দুটো দিয়ে দেখাচ্ছি, দেখুন আপনাদের যেটা সহজ মনে হবে সেটা করতে পারেন। একটি বা দুটো দিলে যেটা ভালো লাগবে সেটা করবেন। আমি দুটো দিচ্ছি, যেহেতু একটু বড় বড় করবো আকারের, এই কারণে মাঝে আমি দুইটি দিয়েছি। আর চারি সাইডে এই ধরনের আমি তৈরি করে নেবো ডিজাইনটা। আর দেখুন কি দুর্দান্ত হয়েছে। আর দেখছেন তেলের পরিমাণটা, তেলের পরিমাণ যদি বেশি হয়ে যায় এটা একদমই ওপরে উঠে যাবে আর ভালোভাবে এই ডিজাইনটা তৈরি করতে পারবেন না। এইখানে সব কিছু কিন্তু ঠিকঠাকভাবে করতে হবে আর পুরো ভিডিওটা দেখতে হবে। যে সকল বন্ধুরা ভিডিওটা দেখতে দেখতে এখনও পর্যন্ত লাইকটা ডান করতে ভুলে গেছেন, অবশ্যই লাইকটা ডান করে দেবেন, সকল বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, এটা যেন এই ধরনের সহজেই সকলেই তৈরি করে খেতে পারেন বাড়িতে। আমি আবার একটা ছোট্ট তৈরি করে পাশে দেখাচ্ছি, দেখুন কত সুন্দরভাবে এই আমৃতিগুলো তৈরি হচ্ছে, দুর্দান্ত লাগছে দেখতে আর খেতেও কিন্তু ভীষণ লোভনীয়। এই কারণে বলবো দোকানে আর নয়, বাড়িতেই তৈরি করুন, খুব সহজে অল্প খরচে অনেকগুলো আমৃতি তৈরি করতে পারবেন। সবগুলো আমি ধীরে ধীরে তুলে নেব আর দিয়ে দেব সিরামের মধ্যে, যে সিরামটা আমি তৈরি করে রেখেছি। এটা দেখেছেন কত সুন্দরভাবে যেমন কালার এসছে তেমন কিন্তু ভাজা হয়ে গেছে। এগুলো তুলে নিচ্ছি তেল ঝরিয়ে রেখে, আর আমি সবগুলোই তৈরি করে নেব। আমি সবগুলো তৈরি করে নিয়েছি আর চলে এসেছি এই সিরামের মধ্যে দিয়ে দেবো আপনাদের দেখানোর জন্য। আমি এখনও পর্যন্ত সিরামে দিইনি। এটা কতটা ক্রিসপি হয়েছে মুচমুচে দেখুন, সেটা না দেখালে হয়তো বুঝতে পারবে না। এই দেখুন একদম মুচমুচে ক্রিসপি হয়েছে। এটাকে আমি দিয়ে দেবো এর মধ্যে। আর এটাকে বেশি করে আমি রাখবো না, 10 মিনিট মতো রাখবো। যেহেতু এটা সিরামটা একদমই গরম আছে, 10 মিনিট রেখে এটাকে আমি এই সিরাম থেকে তুলে আপনাদেরকে দেখাবো যে কতটা ক্রিসপি এখনও পর্যন্ত আছে, মানে সিরামে দেওয়ার পরে কত সুন্দর মুচমুচে হয়েছে, কি দুর্দান্তের ভিতরে রস ঢুকেছে সেটা দেখাবো। আমার নতুন বন্ধুরা হয়ে থাকলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, সকল বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, সকলেই যেন এই ধরনের recipe তৈরি করে খেতে পারে খুব সহজেই। এই দেখুন কি দুর্দান্ত হয়েছে, ডিজাইনটা যেমন সুন্দর হয়েছে আর খেতে তো ভীষণ মজাদার হয়েছে। এইভাবে সকল বন্ধুরা তৈরি করুন আর খেয়ে দেখুন যে আপনাদের কেমন লাগে। আশা করবো আপনাদের অনেক ভালো লাগবে। কতটা এর মধ্যে দেখেছেন যে এর মধ্যে কতটা এই যে সিরামটা সেটা ঢুকেছে, বুঝতেই পারছেন, একদমই মুচমুচে হয়েছে। এই দুর্দান্ত স্বাদের একটি অসাধারণ recipe.